হিউজ পরিমাণে নিপিলের কালেকশন আছে আমাদের কাছে। অনেকে ফিডার নেওয়ার পরে নিপিল খুঁজে পায় না, নিপিল অ্যাভেলেবল ঠিকমতো পাওয়া যায় না। অনেকে ফিডার রাখে কিন্তু নিপিল রাখে না। আমাদের কাছে ফিডার নিপিল সব অ্যাভেলেবল সব সময় পাবেন। হ্যাঁ, ফিডারের যে 125 ml আছে, 260 ml আছে, দুটো নিপিলের কিন্তু সাইজ সেম, সাইজে আলাদা কিছু নেই, একই নিপিল সব ফিডারেই যাবে। তবে এখানে বয়সের তারতম্য আছে, আপনার 0 মান্থ, 3 মান্থ আর 6 মান্থ। 6 থেকে 2-3 বছরের বাচ্চারা 6 মান্থ প্লাসটা ইউজ করতে পারবেন। 6 মান্থ প্লাসের আছে আমার কাছে 2 পিসের সেট পাওয়া যায়। প্রত্যেকটা বক্সের মধ্যে কিন্তু খেয়াল করবেন এক একটা ফিডারে দুটো করে সেট পাওয়া যায়। হ্যাঁ, দুটো করে সেট। আপনার যদি সিঙ্গেল যদি চান কেউ সিঙ্গেল দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই। যদি ডবল চান ডবলই, মানে সবাইকে ডবল দিই, অনেকে দেখা যাচ্ছে ডবল কিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে। এখানে পুরো ডবল যদি নেন 2 পিসের সেট বক্স নিলে 750 টাকা সেট পড়বে। আর সিঙ্গেল যদি কেউ নিতে চান সেক্ষেত্রে 400 টাকা পার পিস পড়বে। সেক্ষেত্রে আপনারা ইনটেক খুলে জাস্ট হচ্ছে নিপিলটা পাবেন, বক্স কিন্তু পাবেন না, শুধু ওপেন নিপিলটা পাবেন আপনারা। হ্যাঁ, এটা প্রাইস আছে অনলি 750, 2 পিসের সেট। আর সিঙ্গেল নিলে অনলি 400 টাকা। এর সঙ্গে ডেলিভারি চার্জ 120 টাকা অ্যাড হবে, 1 টাকা আগে দেওয়া লাগবে না, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অ্যাভেন্টের ফিডার আছে 125 ml আছে, এটা হচ্ছে 850 করে, 850। 2 পিসের সেট আছে, সেট ধরে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন। আবার বড়টা যদি নেন 260 ml, এটা পড়বে 950, 950 টাকা। 2 পিস নিতে পারেন, সিঙ্গেল পিস নিতে পারেন। সিঙ্গেল পিসের দাম হচ্ছে 950, আর 2 পিস নিলে হচ্ছে 1900 টাকা দাম, সেক্ষেত্রে 50 টাকা ডিসকাউন্ট করা যাবে 2 পিস যদি একসাথে নেন। এই হচ্ছে ব্যাপার। আর এছাড়া বাচ্চাদের নিউবর্ন বেবি থেকে শুরু করে বড় বাচ্চা বা বড়দের লেডিস আইটেম অল এভরিথিং সব কিছু পাওয়া যায় আমাদের এখানে। আমার ভিডিও করে মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এবং নতুন আমাদের ওয়েবসাইট লঞ্চ করছি, আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটও লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে এবং ভিডিওর উপর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওয়েবসাইটে যেও প্রোডাক্ট অর্ডার করতে পারেন। হ্যাঁ, আর সরাসরি যদি আমার শপে চলে আসতে পারেন, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।